আগামী ৯ অক্টোবর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। তাই তো প্রতিমা তৈরিতে ব্যস্ততা বাড়ছে Lalmonirhat এর পালপাড়াগুলোতে। কারিগররা রাত দিন কাজ করে অপরূপ রূপে দেবী দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক ও গণেশকে সাজিয়ে তুলছে। কয়েকদিন বাদেই প্রতিমার গায়ে পড়বে রঙের আসর। এবছর দেশের সংকটময় পরিস্থিতিতে মজুরি পাচ্ছেন না আগের মতো, কিন্তু প্রতিমা তৈরির উপকরণে মূল্যবৃদ্ধি ও প্রতিমার দাম কম থাকায় লাভ হচ্ছে না বলে দাবি কারিগরদের। আবার প্রতিমা তৈরির কাজও দেরিতে শুরু হওয়ায় আগামী এক মাসের মধ্যে সব কাজ শেষ করতে হবে বলে জানান তারা।
আগে মনে করেন যে 2 মাস আগে থেকেই আমরা বানা শুরু করে দিই আর কি প্রতিমা। এখন মনে করো বর্তমান দেশের যা পরিস্থিতি, তাতে আমরা এক মাস আগে থেকেই আমরা বর্তমান প্রতিমা বানাই আর কি।
এবারে যে কয়েক বছর যেভাবে বানাই তার তুলনায় এবারে একটু কম, মানে এবারে তুলনায় কম কেমন, মানে প্রতিমার রেটটা কম আর দ্রব্যমূল্য তো দাম বেশি, এইভাবেই এবারে একটু লাভবান হব, কম হব।
কারাতে ও জুজুৎসু শিখুন, নিজেকে আত্মবিশ্বাসী ও লড়াকু হিসেবে গড়ে তুলুন। ভর্তি হতে যোগাযোগ করুন শেখ কামাল স্টেডিয়াম, Lalmonirhat.
দুর্গাপুজো আর কি, সেটা হচ্ছে বাংলা মাসে হচ্ছে আশ্বিন কার্তিক মাস, মানে কখনো Puja পিছিয়ে যায়, কখনো আবার আগেই আসে। এই কারণে ভাদ্র, আশ্বিন, কার্তিক মাস এই তিনটা মাসে আমাদের পুজোর মানে এই মূর্তি বানার কাজটা আর কি চাপ পড়ে। প্রতি বছরের তুলনায় ভাই এবারই তো মনে করেন যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই জন্যে আমাদের যা কিছু কেনা লাগে সব কিছুই তো মনে করেন যে আগের তুলনায় অনেক দাম দিয়ে কিনতে হয়। বাঁশ, তারপর সুতলি, তার কাটা যেগুলো আছে আর কি, সব কিছুই কেনা লাগে। তাছাড়া কর্মচারী যারা, ওদেরকেও ডাবল দাম দিয়ে নিতে হয়।
অন্ততপক্ষে সরকারের কাছে আবেদন, আমাদের Puja উদযাপন কমিটির মধ্যে যেন ভালো একটা ক্যাব দেয়।
Lalmonirhat এর ৫ উপজেলার ৪৭২টি Puja মণ্ডপে Puja উদযাপনের সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান আয়োজকেরা।
Lalmonirhat জেলায় বিগত বছরের ন্যায় এবারও আমরা Puja অনুষ্ঠানের জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমাদের এই জেলায় গত বছরও ৪৭২টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছিল, এবারও একই পরিমাণ আছে। দুইটি স্থানে দুইটি Puja বাতিল হয়েছে এবং দুইটা আবার সংযোজিত হয়েছে।
যেন এবার যেন ভালোভাবে হয়, ভালোভাবে যেন পুজো পানি করার মতন যেন ইয়ে হয়, যেন রাস্তাঘাটে যেন কোনো আপদ বিপদ না হয়, এটাই আমরা চাই।
হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজার প্রতিমা তৈরির কাজে নিয়োজিত কারিগরদের ন্যায্য মজুরি নিশ্চিতে সরকার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। মহসিন ইসলাম শাওন, Lalmonirhat News.